তাহলে তোর
বাড়ি করলে তোর তো আরো ভালো হবে না?
তোর হয়েছে।
Hello everyone, welcome back to my channel and back to my new video. তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন বাজে সকাল সাড়ে ছটা। আজকে ঘুম থেকে অনেক সকাল সকালে উঠে গেছি। সৌরভও ঘুম থেকে উঠে গেছে, ও চলে গেছে বাজারে মাছ আনতে। আমারও সকালের কিছুটা কাজ হয়ে গেছে আর কিছুটা কাজ বাকি রয়েছে। তো ভাবলাম চলো আজকে একটা daily vlog শুরু করা যাক। সত্যি কথা বলতে daily vlog আমার ভালো লাগে না, কেন জানি না daily vlog করতে একদমই মন চায় না। আমার একটু ভালো লাগে যে হাসি মজা করব সেটা তুলে ধরবো, তাছাড়া কোথাও ঘুরতে যাব সেগুলো তুলে ধরবো। আমার আর পল্লবীর কিন্তু অনেক রকমের প্ল্যান ছিল, অনেক জায়গায় ঘুরতে যাব, বাট এই যে যা গরম আর এই যে যা রোদ্দুর, এর ভিতরে কোথাও যাওয়া মানে অসুস্থ হয়ে যাওয়া। আমরা ভাবলাম চলো একটু বৃষ্টি হোক, তারপরে কোথাও যাওয়া যাবে আর তোমাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও আনবো। খুব তাড়াতাড়ি তোমাদের একটা সুখবর দিতে চলেছি, গেস্ট করতে থাকো, এখন বলছি না, অবশ্যই বলবো, তোমাদের না বললে এটা মানে কি বলবো আমি একটা বেইমান হয়ে যাবো আর কি। চলো এখন আর বেশি বগর বগর করছি না, কাজ বাজ করি। মাম্মাকে ঘুম থেকে তুলবো, ওর শরীরটা ভালো না, জ্বর এসছে, পরীক্ষা শুরু হয়েছে, জ্বরও এসছে, তো সেই জ্বর অবস্থায় পরীক্ষা দিচ্ছে, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে। কি করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো গাইজ আমার ঘরের অবস্থা প্রচণ্ড বাজে, এখন আমি এগুলো গুছাবো। কালকে ফল এনেছিল সন্ধ্যার সময়, তো ঢালা হয়নি, এখন ঢালবো। আর তোমরা আমার কথা কিচ্ছু শুনতে পারবে না দুটো ফ্যানের জন্য, তার জন্য আমি পেছনে ভয় দিচ্ছি। সকালবেলা সৌরভ গেছিলো বাজারে, বাজার থেকে এনেছে মাছ আর মাছের মাথা। আমি বলেছিলাম যে ছোট মাছ আনবে, প্রচণ্ড গরম পড়েছে, এর মধ্যে ভালোই লাগছে না বড় মাছ খেতে, তাই বাটা মাছ নিয়ে এসেছে। আর আমাদের সকালে স্টেশনের বাজারটায় খুব বেশি সবজি পাওয়া যায় না, তার জন্য এই কয়টা সবজি নিয়ে এসেছে।
তো মাছ ধোয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে আমার। এখন আমি যাচ্ছি পিসি বাড়িতে, কটা কুলেখাড়া শাক আনবো।
তো গাইজ দেখো পিয়ালি সবজির বাগান, এখানে রয়েছে কলমি শাক, কুলেখাড়া শাক, কাঁচা টমেটো, আবার আখও লাগিয়েছে। এই কাঁচা টমেটো না আলু দিয়ে ভাজলে ভালো লাগে, খাও তোমরা এভাবে। কচি কচিগুলো কাটা কম হয় মনে হয়, এখন বড় হয়ে গেছে না। হ্যাঁ এইটা কাটা নেই।
বাড়িতে আসার পরে দেরি না করে সোজা চলে এসেছি রান্নাঘরে। এসে সবজি কাটলাম, সবজি ধুলাম, তারপরে মাছ ভাজলাম, মাছের মাথা ভাজলাম। এখন আমি পটল ভাজছি। তো চলো দেখিয়ে দিই আজকে আমি কি কি রান্না করব। বাটা মাছ এনেছিল, বাটা মাছটা ভাজা হয়ে গেছে। আর এখানে মাছের মাথা রয়েছে। কুলেখাড়ার শাকের জন্য আমি চিকন চিকন করে আলু কেটেছি, আর এটা আমি পটল দিয়ে তরকারি করব বাটা মাছ দিয়ে।
যে শাকটা ধুয়ে নিয়ে এসেছি, ওই বাড়ি থেকে বেছে নিয়ে এসেছি, এখানে শুধু এসে কেটেছি আমি। আর এই যে লাউ রয়েছে, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট হবে।
প্রথমে ভেবেছিলাম মাছের ঝাল করব বাটা মাছের, কিন্তু এই গরমে মন চাইছে না কোনো মশলা করি, একদম জিরে ফোড়ন দিয়ে পাতলা ঝোল করব। তো চলো রান্না করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কি দেখছো?
চুলগুলো পাগল মতন রয়েছে। এই পোকাটা এত শয়তান, আমি যখনই ক্যামেরা করতে যাচ্ছি পোকাটা চলে যাচ্ছে বারবার করে। ছয়শো টাকাতে আমার কত জিনিস হয়ে যেত। আরে নাচের ওইখানে গিয়ে পারে, নাচের ওইখানে গিয়ে ওর মনে থাকে নাচ ভালো, বুঝলা? কিন্তু আমার কথা কি বাড়ি করলে তোর তো আরো ভালো হবে না? এরপরে কোনো ফাংশন হলে স্যার ওদের নেবে, আর সেই ইয়ে করতে হবে, প্র্যাকটিস করতে হবে স্যারের বাড়ি গিয়ে, জানো তো? স্যারের বাড়ি কোথায় বলো তো? সে ইসে কোথায় জানো? আরে কলকাতায়, মানে কি একটা নাম, টালিগঞ্জ। সকালে যেতে হবে, সারাদিন ই করে আবার বিকালে ছেড়ে দেবে, রাত হয়ে যাবে বাড়ি আসতে আসতে। জল ভরা হয়ে গেছে, তারপরে বালতির ভেতরে জল দিয়ে বোতলগুলো আমি চুবিয়ে রেখেছি, এভাবে জল ঠান্ডা থাকে। তারপরে দেখো এক থালা ফল কেটে নিয়েছি, কারণ মাম্মাকে ডাক্তারে প্রচুর পরিমাণে ফল খেতে বলেছে।
ও কি সরো, নাচ করবে না?
হ্যালো গাইস, এখন আমি আছি পিসি বাড়িতে। পিসি বাড়িতে আসার পরে পিয়ালির সঙ্গে করে নিয়েছি ধামাকাদার একটা প্রাঙ্ক। আশা করি অনেকে দেখেছো, আবার অনেকে দেখোনি। যারা যারা দেখোনি তাড়াতাড়ি গিয়ে দেখে নাও। তো পিয়ালি এখন চুল বেঁধে যাচ্ছে, আর কেউ কোথাও গেলে পিয়ালির কাছে আসে, কারণ পিয়ালি চুল বাঁধতে ভীষণ ভালো পারে। তো তারপরে আমি আর পিয়ালি একটু গল্প করছিলাম, পিয়ালিকে অনেক কিছু বলছিলাম, পিয়ালি বোকার মতন হাসছিল। তো চলো গাইস, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।